রূপ তেরা মস্তানা, প্যার মেরা দিবানা, ভুল কোই হামসে না হো যায়। বন্ধুরা, ভুল করলে কিন্তু হবে না, একটা ভুল কিন্তু তোমাকে সরকারি চাকরির থেকে অনেক দূরে ছিটকে দিতে পারে। তো আজকে আমি যে দর্পণের সামনে দাঁড়িয়ে আছি, যে মিরারের সামনে দাঁড়িয়ে আছি, সেটা কীরকম মিরার তুমি কি জানো? এখান থেকে কিন্তু সরকারি চাকরির পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে। এটা হচ্ছে একটা সমতল দর্পণ। তো এই সমতল দর্পণ নিয়ে আজকে ক্লাসে আমরা আলোচনা করব, কি কি প্রশ্ন দেয় এখান থেকে, কি কি তার বৈশিষ্ট্য রয়েছে, কনসেপ্ট সহকারে পুরো আমরা দেখব। তো চলো শুরু করি আজকে আমাদের ক্লাস, বেশি দেরি না করে ক্লাসের দিকে আমরা যাই। তো স্ক্রিনে দেখো সমতল দর্পণ থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন দিয়েছে পরীক্ষায়। দেখো এসএসসি সিএইচএসএল পরীক্ষায় আসা একটা প্রশ্ন রয়েছে, গ্রুপ ডি পরীক্ষায় আসা প্রশ্ন, সিজিএল পরীক্ষায় দিয়েছে, এনটিপিসি পরীক্ষায় আসা প্রশ্ন। তো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু তুমি নিজেই করতে পারবে। তার আগে কিছু কনসেপ্ট তোমার জেনে নিতে হবে। এই কনসেপ্টগুলো জানলে পারে এই সমস্ত প্রশ্ন জলের দরে ফলের রস হয়ে যাবে। তো চলো আমরা প্রথমে কিছু কনসেপ্ট জেনে নিই। দেখো প্রথমে আমরা কিছু কনসেপ্ট জেনে নেবো, তারপরে প্রশ্ন আমাদের একেবারে তুড়ি মেরে উড়িয়ে দেবো। দেখো আমরা প্রত্যেক দিনই কিন্তু বাড়িতে দর্পণ ইউজ করি, প্রত্যেক দিন আমরা আয়না দেখি না, মেয়েরা একটু বেশি আয়না দেখে। তো প্রত্যেক দিন আমরা কিন্তু আয়নার সামনে যাই এবং এই আয়নাটা, এটাই হচ্ছে সমতল দর্পণ। এই সমতল দর্পণের কিছু বৈশিষ্ট্য আমরা প্রত্যেক দিন কিন্তু দেখি, কিন্তু সেগুলো আমাদের মাথায় ঠিক থাকে না। তো এই বৈশিষ্ট্যগুলোই আমরা দেখব এবং সেখান থেকে পরীক্ষায় প্রশ্ন দেয়। খুব সহজ। দেখো এই সমতল দর্পণে আমি মানলাম ব্যাটার নাম হচ্ছে চিন্টু, ঠিক আছে? এই চিন্টু হচ্ছে সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে আছে। তাহলে এর প্রথম তুমি সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে, তুমি যদি চিন্টু হও, তুমি সমতল দর্পণের সামনে দাঁড়াবে, আয়নার সামনে দাঁড়িয়ে এগুলো দেখবে, প্র্যাকটিক্যাল নিজেও করতে পারবে এবং বুঝতে পারবে। দেখবে প্রথমেই যেটা এখানে লেখা আছে, তার রাইট হ্যান্ডকে লেফট হ্যান্ড বলে মনে হচ্ছে, তার রাইট হ্যান্ডকে মানে তার ডান হাতকে বাঁ হাত বলে মনে হবে, বাঁ হাতকে ডান হাত বলে মনে হবে। তুমি সমতল দর্পণের সামনে দাঁড়িয়ে দেখবে যে তোমার বাঁ দিককে ডান দিক বলে মনে হয় আর ডান দিককে তোমার বাঁ দিক বলে মনে হয়। তাহলে এটাই হচ্ছে প্রথম বৈশিষ্ট্য, যে এটার নাম আমরা বলছি কি পার্শ্বীয় পরিবর্তন। এটা একটা টার্ম দেওয়া আছে, এর নাম হচ্ছে পার্শ্বীয় পরিবর্তন। তাহলে সমতল দর্পণে পার্শ্বীয় পরিবর্তন কিন্তু হবে, পার্শ্বীয় পরিবর্তন ঘটবে। এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, তুমি দেখবে যে তুমি সমতল দর্পণে যত কাছে চলে যাবে ড্যাং ড্যাং করতে করতে, সমতল দর্পণের মধ্যে যে তোমার চিত্র প্রতিবিম্ব বলা হয়, এই প্রতিবিম্বটাও কাছে চলে আসবে। তুমি যত দূরে চলে যাবে দর্পণ থেকে প্রতিবিম্ব দেখবে আস্তে আস্তে পেছন দিকে সরে যাচ্ছে। তার মানে দর্পণ থেকে তোমার ডিস্টেন্স, বস্তুর ডিস্টেন্স, চিন্টুর ডিস্টেন্স এবং দর্পণ থেকে চিন্টুর প্রতিবিম্বের ডিস্টেন্স সবসময় সমান হবে। সে যত দূরত্বে থাকবে দর্পণ থেকে, চিন্টুর প্রতিবিম্বও তত দূরত্বে থাকবে। সাপোজ 5 মিটার দূরে আছে দর্পণটা চিন্টুর থেকে, ঠিক আছে, তাহলে দর্পণ থেকে প্রতিবিম্ব কি হবে, 5 মিটার দূরে তৈরি হবে, তাহলে ডিস্টেন্স সমান হবে, ঠিক আছে। এবং 3 নম্বর পয়েন্ট, তাহলে 2 নম্বর পয়েন্ট আমি কি বললাম, 2 নম্বর পয়েন্ট বললাম যে দর্পণ থেকে বস্তুর ডিস্টেন্স আর দর্পণ থেকে প্রতিবিম্বের ডিস্টেন্স কিন্তু সমান হবে। 1 নম্বর পয়েন্ট বললাম পার্শ্বীয় পরিবর্তন হবে। 3 নম্বর পয়েন্ট মনে রাখবে, যে সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব তৈরি হবে। বলে স্যার টার্মটা তো ঠিক বুঝলাম না, সৎ বস্তু মানে কি স্যার? ঠিক আছে, অসৎ বস্তু মানে কি স্যার? সৎ বস্তু মানে তুমি এইটুকুনি মনে রাখো, ঠিক আছে, সৎ বস্তু মানে কি, যার অস্তিত্ব আছে, যাকে পর্দায় ফেলা যায়, যাকে পর্দায় ফেলা যাবে তাকে আমরা সৎ বস্তু বলবো, যার প্রতিবিম্ব হচ্ছে পর্দায় তুমি ফেলতে পারবে, ঠিক আছে। যেমন আমাদেরকে কি হয়, আমাদের ছায়া পড়ে পর্দার মধ্যে দেখবে, হ্যাঁ আমাদের আলো পড়লো রাত্রেবেলা দেখবে ছায়া পড়ছে, ঠিক আছে, ভূত আমরা বলি ভূত পেত, ঠিক আছে, ছায়া পড়ছে। তাহলে যে সমস্ত বস্তুর ছায়া পড়ে, ঠিক আছে, তাকে আমরা পর্দায় ফেলা যাচ্ছে, তাকে আমরা বলছি সৎ বস্তু। আর যেগুলোকে পর্দায় ফেলা যায় না সেগুলো হচ্ছে অসৎ বস্তু। ক্লিয়ার? তাহলে আমরা হচ্ছে সৎ বস্তু, আমাদের প্রতিবিম্ব, আমাদের হচ্ছে তোমার যখন ছায়া পড়ছে, তাই তো পর্দায় ফেলছি আমাদের নিজেদের দৃশ্যটাকে, নিজেদের পুরো তোমার গঠনটাকে আমরা পর্দায় ফেলতে পারছি, এটা হচ্ছে সৎ বস্তু, মনে রাখো এই অবধি। বাদ বাকিটা আমি প্রতিবিম্ব চ্যাপ্টারের মধ্যে পড়াবো। তাহলে এই যে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে, এটা কীরকম প্রতিবিম্ব হবে? এই প্রতিবিম্বটা হচ্ছে তোমার, দেখো একে পর্দায় ফেলতে পারবে না, চিন্টুকে, তুমি চিন্টুকে পর্দায় ফেলতে পারবে, কিন্তু চিন্টুর প্রতিবিম্বকে তুমি পর্দায় ফেলতে পারবে না। তাহলে সমতল দর্পণে যে প্রতিবিম্বটা তৈরি হবে, এই প্রতিবিম্বটা অসৎ হবে, অসৎ প্রতিবিম্ব। বস্তুটা সৎ, বস্তুটা তো সৎ, ঠিক আছে, চিন্টু তো সৎ, ঠিক আছে, তাহলে চিন্টু হচ্ছে সৎ বস্তু, তার প্রতিবিম্ব হচ্ছে অসৎ হবে। আর উল্টো দিকে যদি অসৎ বস্তু হয় তাহলে সৎ প্রতিবিম্ব হবে। কিন্তু সাধারণত আমাদের ক্ষেত্রে কি হয় না, আমরা সৎ বস্তুর প্রতিবিম্ব অসৎ দেখতে পাই। এবং এটা কীরকম প্রতিবিম্ব হবে? এটা হচ্ছে ভার্চুয়াল হবে, ঠিক আছে। ভার্চুয়াল মানে কি? ভার্চুয়াল প্রতিবিম্ব মানে রিয়েল নয়, মানে বাস্তব প্রতিবিম্ব পাবে না, ঠিক আছে, এটা হচ্ছে কাল্পনিক প্রতিবিম্ব পাবে, কাল্পনিক বা তোমরা বলতে পারো ভার্চুয়াল প্রতিবিম্ব, রিয়েল ইমেজ তুমি পাবে না, এখানে ভার্চুয়াল ইমেজ তৈরি হবে, ঠিক আছে, যাকে আমরা বলি কি অবাস্তব, অবাস্তব প্রতিবিম্ব তৈরি হবে এখানে, বাস্তবে তৈরি হবে না, অবাস্তব, ঠিক আছে। তাহলে এখানে ভার্চুয়াল তুমি এখানে ইমেজ পাবে। এবং দেখো এখানে ডিস্টেন্স, এই যে চিন্টুর যা হাইট, চিন্টুর যা হাইট, এখানে প্রতিবিম্বের হাইটও কিন্তু সেম হবে, হ্যাঁ, কোথাও বেশি বা কোথাও কম হবে না। উত্তলের ক্ষেত্রে দেখবে ছোট প্রতিবিম্ব তৈরি হবে, অবতলের ক্ষেত্রে বড় প্রতিবিম্ব তৈরি হবে, কিন্তু সমতলের ক্ষেত্রে সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে, সমান আকারের প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে আমি একবার পয়েন্টগুলো দেখে নিই। 1 নম্বর বললাম পার্শ্বীয় পরিবর্তন হবে, 2 নম্বর বললাম দর্পণ থেকে বস্তুর ডিস্টেন্স, দর্পণ থেকে প্রতিবিম্বের ডিস্টেন্স সমান হবে। 3 নম্বর পয়েন্ট আমি কি বললাম না, সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব তৈরি হবে, অসৎ বস্তুর সৎ প্রতিবিম্ব তৈরি হবে। বলে স্যার এগুলো একটু লিখে দিলে ভালো হতো, মনে লাগছে লিখে দিলে ভালো হতো। দেখো লেখা নিয়ে এসেছি, একবার তুমি দেখে নিতে পারো, হ্যাঁ লেখায় চলে যাও, দেখো লেখা আছে এখানে, একবার দেখে নিতে পারো বা স্ক্রিনশট কিন্তু তুলে নিতে পারো যে দর্পণ থেকে বস্তুর দূরত্ব আর দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব কিন্তু সমান হবে, প্রথম পয়েন্ট, ঠিক আছে, এখানে আগে পরে দেওয়া আছে। সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব, বললামই যে সৎ বস্তুর অসৎ প্রতিবিম্ব আর অসৎ বস্তুর কিন্তু সৎ প্রতিবিম্ব তৈরি হবে, ক্লিয়ার?
বললাম দুটো পয়েন্ট, ঠিক আছে, আগে পরে লেখা আছে। 3 নম্বর পয়েন্ট একবার দেখো, প্রতিবিম্ব এবং লক্ষ্যবস্তু সরলরেখা দ্বারা সংযুক্ত করলে দর্পণকে লম্বভাবে ছেদ করবে। দেখো আমি যদি এখানে দেখি একটা ছবি দেখো এখানে, আচ্ছা বড় করে ছবি এই যে রয়েছে এখানে, এই যে এখানে বস্তুটা রয়েছে এটা সৎ বস্তু, ঠিক আছে, তার অসৎ প্রতিবিম্ব তৈরি হচ্ছে এখানে, ভার্চুয়াল প্রতিবিম্ব তৈরি হচ্ছে, অবাস্তব প্রতিবিম্ব তৈরি হচ্ছে। কিন্তু এ হচ্ছে কি, এ হচ্ছে যেরকম এর যেরকম তোমার মাথা রয়েছে এর মাথাও সেদিকেই আছে, ঠিক আছে, মানে সমশীর্ষ, মানে হচ্ছে সমশীর্ষ, অবশীর্ষ না, উল্টো না। তাহলে অসৎ হচ্ছে, হ্যাঁ ভার্চুয়াল হচ্ছে, তার সঙ্গে সমশীর্ষ হচ্ছে, সমশীর্ষ প্রতিবিম্ব তৈরি হচ্ছে, ক্লিয়ার? এবং আমরা যদি এগুলো একটা রেখা দিয়ে যোগ করি, ঠিক আছে, যে বস্তুটা রয়েছে তার প্রতিবিম্বটা রয়েছে, তাহলে পারে এরা দেখো পরস্পর লম্বভাবে ছেদ করছে, লম্বভাবে ছেদ করছে। এই জন্যই পয়েন্ট এখানে বলেছে যে প্রতিবিম্ব এবং লক্ষ্যবস্তু সরল রেখা দ্বারা যুক্ত করলে দর্পণকে লম্বভাবে ছেদ করে। পয়েন্টগুলো মাথায় রাখো, কোশ্চেন আসবে এখান থেকে। প্রতিবিম্বটা বস্তু সমশীর্ষ হয়, যেটা বললাম সমশীর্ষ হচ্ছে, উল্টো হচ্ছে না। হ্যাঁ, আমরা অবতলের ক্ষেত্রে দেখব উল্টো প্রতিবিম্ব তৈরি হয়, কিন্তু এখানে উল্টো হবে না, সমতলের ক্ষেত্রে উল্টো হবে না, সমশীর্ষ হবে। অবতল এবং উত্তলের ক্লাসও আমি এখানে নিয়ে আসবো। অবতল এবং উত্তল দর্পণ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন দেয়। তো চলো আগে আমরা এটা কমপ্লিট করে নিই, সমতল দর্পণ। তাহলে সমতল দর্পণে সমশীর্ষ প্রতিবিম্ব তৈরি হচ্ছে। আর কি হচ্ছে, বস্তু প্রতিসম না হলে পার্শ্বীয় পরিবর্তন হয়, যেটা বললাম ডান হাতকে বাঁ হাত বলে মনে হবে, বা তোমার ডান সাইডকে বাম সাইড বলে মনে হবে, তুমি তোমার বাম সাইডকে ডান সাইড বলে মনে হবে সমতল দর্পণের ক্ষেত্রে। তুমি বাড়িতে দেখতে পাবে, নিজে প্র্যাকটিক্যাল করে দেখবে যে তোমার ডান হাতকে বাঁ হাত বলে মনে হচ্ছে কি না, তাহলে পার্শ্বীয় পরিবর্তন হবে, ঠিক আছে। 6 নম্বর পয়েন্ট, প্রতিবিম্বের আকার আর বস্তুর আকার সমান হবে। তোমার যেরকম আকার আকৃতি ওখানে তেমনই আকার আকৃতির প্রতিবিম্ব তৈরি হবে। ওই জন্য বুঝতে পারো মোটা হয়ে যাচ্ছি, দেখবে মেয়েরা বলবে একটু ডায়েট করতে হবে, মোটা হয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। তো এরকমভাবে তুমি বুঝতে পারবে দর্পণের সামনে দাঁড়িয়ে। কিন্তু উত্তল অবতলের ক্ষেত্রে একটু অন্য হয়, ঠিক আছে, কিন্তু সমতলের ক্ষেত্রে সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যায়। একটু আগে আমি যেটা বললাম যে দর্পণ থেকে বস্তুর দূরত্ব মানে চিন্টু, দর্পণ থেকে চিন্টুর দূরত্ব কত দেওয়া আছে এখানে, দর্পণ থেকে চিন্টুর দূরত্ব 1.8 মিটার, আমি এটাই ধরলাম, ছবির মধ্যে রয়েছে। এবং দর্পণ থেকে চিন্টুর প্রতিবিম্বের দূরত্ব 1.8 মিটার। তাহলে দুটো ডিস্টেন্সই কিন্তু সমান হবে, দর্পণ থেকে বস্তুর দূরত্ব আর দর্পণের ভেতরে প্রতিবিম্বের দূরত্ব, দুটো ডিস্টেন্স কিন্তু সেম। তাহলে 1.8 1.8, তার মানে এই যে চিন্টু আর চিন্টুর প্রতিবিম্ব কতটা দূরে রয়েছে, তাদের মধ্যে ডিস্টেন্স কত, দুটোকে যোগ করে দেবো স্যার, 1.8 1.8 যোগ করবো, তাহলে 3.6 3.6 মিটার, এদের ডিস্টেন্স 3.6 মিটার। এবারে দেখো চিন্টু হচ্ছে তোমার ড্যাং ড্যাং করতে করতে মনে করো হাঁটতে শুরু করলো, ঠিক আছে, বললো আমি হাঁটবো, ঠিক আছে, বলে হাঁটতে শুরু করে দিল। তাহলে এখানে চিন্টু চলে এলো, এই পয়েন্টে চিন্টু চলে এলো। মনে করো তখন ওর ডিস্টেন্স, দর্পণ থেকে ডিস্টেন্স 1.8 মিটার থেকে কমে গিয়ে 1 মিটার হয়ে গেল।
তাহলে এই চিন্টু এবং দর্পণের ডিস্টেন্স 1.8 মিটার, এবং তখন তার প্রতিবিম্ব আগে চলে আসবে, প্রতিবিম্ব তখন এই দর্পণ থেকে 1 মিটার ডিস্টেন্সে কিন্তু থাকবে। ক্লিয়ার? কারণ দর্পণ থেকে বস্তুর দূরত্ব দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান হয়, তাহলে এটা হচ্ছে 1 মিটার। তখন বস্তু আর প্রতিবিম্বের দূরত্ব কত হচ্ছে? দেখো এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, 2 মিটার। ক্লিয়ার? তাহলে পারে দেখো বস্তু যত কাছে আসছে প্রতিবিম্ব তত কাছে আসছে, এবং সেটা দ্বিগুণভাবে কাছে আসছে। দ্বিগুণভাবে কেন কাছে আসছে? এ হচ্ছে তোমার ভাবো কতটা কমলো এখানে, এখানে 3.6 ছিল আগে, ডিস্টেন্স ছিল 3.6, এখন হয়ে গেল 2 মিটার। বস্তুটা কিন্তু 2 মিটার যায়নি, বস্তু গেছে কত মিটার, এগিয়ে গেছে কত মিটার? 0.8 মিটার। 1.8 ছিল, 0.8 মিটার এগিয়ে গেছে, তাহলে তার ডিস্টেন্স কিন্তু দ্বিগুণ হারে কমে গেছে। আবার যদি দূরে যায়, সেমভাবে যদি দূরে যায়, তাহলে ডিস্টেন্স কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। আশা করছি বুঝতে পারলে কনসেপ্টটা, একবার বাড়িতে করবে তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? দেখো আয়নার সামনে দাঁড়িয়ে করবে, তাই জন্য এখানে পয়েন্টে বলেছে কোনো বস্তুকে দর্পণের দিকে বা দর্পণ থেকে দূরে সরালে ওর প্রতিবিম্ব একইভাবে একই দূরত্ব সরে যায় এবং তাদের ডিস্টেন্স দ্বিগুণ হারে কমে যায় বা দ্বিগুণ হারে বেড়ে যায়। যদি দূরে সরে যায় তাহলে দ্বিগুণভাবে বেড়ে যাবে, যদি কাছে চলে আসে তাহলে দ্বিগুণভাবে কমে যাবে। ক্লিয়ার? চলো কিছু কোশ্চেন আমরা এখান থেকে দেখে নেবো, তুমি অ্যান্সার করতে পারবে। বলো কি অ্যান্সার হবে। এসএসসি সিজিএল এ আসা প্রশ্ন বলেছে একটি সমতল আয়না দ্বারা গঠিত প্রতিচ্ছবি সবসময় কেমন হবে? তুমি বলবে কমেন্টের মধ্যে। বলো অপশন এ দেওয়া আছে বাস্তব এবং খাড়া হবে, বাস্তব ছবি তো পাওয়া যাবে না বাবা, ঠিক আছে? তাহলে এটা বাস্তব দেওয়া আছে মানে ভুল দেওয়া আছে, আমরা বাস্তব পাবো না, রিয়েল ইমেজ পাবো না, আমরা ভার্চুয়াল পাবো, অবাস্তব ইমেজ পাবো, হবে না এটা। এটাও আমার বাস্তব দেওয়া আছে, বাস্তব বললাম ছবি পাওয়া যাবে না, ঠিক আছে? এটাও বাস্তব দেওয়া আছে, তার মানে এটাও ভুল দেওয়া আছে। এটা দেওয়া আছে ভার্চুয়াল মানে অবাস্তব, ঠিক আছে? তাহলে অবাস্তব পাবো এখানে, এটা হচ্ছে পার্শ্বীয়ভাবে উল্টানো পাবো, বাঁ দিকটাকে ডান দিক, ডান দিকটাকে বাঁ দিক, তাহলে ভার্চুয়াল এবং পার্শ্বীয়ভাবে উল্টানো অপশান ডি কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে। দেখো পরের প্রশ্ন, দেখো নিচের কোনটি বস্তুর সমান ভার্চুয়াল চিত্র তৈরি করতে পারে? বলো কমেন্টের মধ্যে যে কোনটা সমান আকারের, সমান আকারের ক্ষেত্রে কি হবে? বস্তুর সমান আকারের প্রতিবিম্ব তৈরি করছে আমাদের সমতল দর্পণ, ঠিক আছে? একদম অবতল আয়না হবে না, অবতল লেন্স হবে না, ঠিক আছে? হ্যাঁ দর্পণ এখানে হবে না, এখানে সমতল আয়না সঠিক উত্তর হয়ে যাবে, অপশান নাম্বার ডি কিন্তু আমার সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দেখো এসএসসি সিএইচএসএল আসা প্রশ্ন, সমতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্য নয় কোনটা? বলো। সৎ বস্তুর প্রতিবিম্ব সর্বদা অসৎ হয়, একদম বলেছি যে সমতল দর্পণে সৎ বস্তুর প্রতিবিম্ব অসৎ হবে, আর অসৎ বস্তুর প্রতিবিম্ব কি হবে? সৎ হবে। তাহলে এখানে সৎ বস্তুর প্রতিবিম্ব অসৎ ঠিক বলেছে, অসৎ বস্তুর প্রতিবিম্ব সৎ এটাও ঠিক বলেছে। বিবর্ধন, প্রতিবিম্বের বিবর্ধন এক হবে, বিবর্ধনটা আমি জাস্ট বলে দিচ্ছি তোমাকে, এটাও ঠিক বলেছে, এটাও ঠিক বলেছে। বিবর্ধন মানে কি আমি একটু বলে দিই। দেখো বিবর্ধন মানে হচ্ছে এখানে বস্তুর ওপরে হবে প্রতিবিম্বের উচ্চতা, ওপরে হচ্ছে প্রতিবিম্বের উচ্চতা, নিচে হচ্ছে তোমার বস্তুর উচ্চতা, বা প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, দুটোর অনুপাত। প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা, বা প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, তাই তো? তাহলে এখানে দেখো বস্তুর যা উচ্চতা প্রতিবিম্বের উচ্চতা সমান, দর্পণ থেকে বস্তুর দূরত্ব আর দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান হয়, তাই তো আমরা জানি। তাহলে পরে দুটোর অনুপাত কি হচ্ছে, এক হয়ে যাবে। তার মানে এটা ঠিক বলেছে বিবর্ধন। তাহলে অপশান নাম্বার ডিতে কি বলেছে, প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন হবে না, এটা একদম ভুল বলেছে, পার্শ্ব পরিবর্তন হবে। অপশান নাম্বার ডি কিন্তু আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে আমাদের। নেক্সট কোশ্চেন এখানে বলেছে একটি সমতল দর্পণ বস্তুর দিকে সরে গেলে কি হবে। দেখো এনটিপিসিতে পরীক্ষা আসা প্রশ্ন, সমতল দর্পণ যদি বস্তুর দিকে সরে যায়, সমতল দর্পণ বস্তুর দিকে সরে গেল বা বস্তু সমতল দর্পণের দিকে ড্যাং ড্যাং করতে করতে এগিয়ে গেল, তাহলে কি হবে? কমেন্টের মধ্যে বলো। প্রতিবিম্ব অর্ধেক দূরত্ব সরবে, অর্ধেক সরবে না পুরোপুরি সরবে আমরা তো বলতে পারবো না কতটা সরে গেছে, এটা হবে না। প্রতিবিম্ব দ্বিগুণ দূরত্ব সরবে, প্রতিবিম্ব বলেছে দ্বিগুণ দূরত্ব সরে যাবে, প্রতিবিম্বটা কি দ্বিগুণ দূরত্ব সরে আসবে? দেখো এটা বলতে পারবো না, দ্বিগুণ দূরত্ব সরবে না। প্রতিবিম্ব একই অবস্থানে থাকবে, একই অবস্থানে তো থাকবে না, সরে গেলে পারে বেটা সরে আসবে, ঠিক আছে, তাহলে এটা হবে না। তাহলে প্রতিবিম্ব সম দূরত্বে সরে যাবে, একদম ঠিক, তুমি যতটা সরে যাবে প্রতিবিম্ব ততটা সরে আসবে, তুমি পিছন দিকে সরে গেলে প্রতিবিম্ব পিছন দিকে চলে যাবে, তুমি সামনের দিকে এলে দর্পণের প্রতিবিম্ব সামনের দিকে আসবে। তাহলে অপশান নাম্বার ডি আমার এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সমতল দর্পণে বস্তুর প্রতিবিম্ব কেমন হয়? সমতল দর্পণে যে প্রতিবিম্ব হয় সেটা সদ হয় না বাবা, সদ হয় না, অসদ হয়, ঠিক আছে, সদ হয় না। সদ সমশীর্ষ, অসদ সমশীর্ষ, অসদ অবশীর্ষ। সঠিক উত্তর হবে এখানে অসদ সমশীর্ষ। আমরা বস্তুকে সাধারণত ধরে নিচ্ছি সৎ বস্তু, ঠিক আছে, অসৎ বস্তু খুব সহজে পাওয়া যায় না, ওই জন্য সৎ বস্তু ধরে নিই আমরা। সৎ বস্তুর প্রতিবিম্ব অসৎ এবং সমশীর্ষ হয়, আর অসৎ বস্তুর প্রতিবিম্ব হচ্ছে তোমার সৎ হয়, কিন্তু অসৎ বস্তু পাওয়া যায় না। তাহলে অসৎ এবং সমশীর্ষ প্রতিবিম্ব পাওয়া যাচ্ছে সৎ বস্তুর ক্ষেত্রে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। বলেছে সমতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য কত হয়? ফোকাস দৈর্ঘ্য তোমরা মনে রাখবে, আমি উত্তল অবতল দর্পণের ফোকাস দৈর্ঘ্য নিয়ে আরো ভালো করে তোমাদেরকে পড়াবো। এখন তুমি এটুকুনি মনে রাখবে যে সমতল দর্পণের ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্য হচ্ছে ইনফিনিটি হয়, অসীম হয়, অসীম। অপশান নাম্বার বি আমার সঠিক উত্তর। বাদ বাকি ফোকাস দৈর্ঘ্য কাকে বলে আরও ভালো করে ডিটেলসে বুঝতে পারবে তোমরা অবতল এবং উত্তল দর্পণের সময়। চলো এবার আসো আলোর প্রতিফলনের মধ্যে। আমরা যে সমতল দর্পণ দেখতে পাই, সেই সমতল দর্পণে যে প্রতিচ্ছবি তৈরি হচ্ছে, যে প্রতিবিম্ব তৈরি হচ্ছে, সেটা কিন্তু আলোর প্রতিফলন ধর্মের জন্য হয়। তো প্রতিফলন ধর্ম তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই, বলে দিই, এখান থেকেও পরীক্ষার প্রশ্ন দেয়। দেখো আলোর প্রতিফলন ধর্ম আমরা জানি, এই যে আয়নার সামনে তুমি দাঁড়িয়ে আছো, ঠিক আছে, ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, তো তার এই যে প্রতিচ্ছবি ফুটে উঠেছে এটা কিন্তু আলোর প্রতিফলন ধর্মের জন্য হচ্ছে। এই প্রতিফলন ধর্ম কিভাবে কাজ করে না, আলোক রশ্মি এসে পড়লো ড্যাং ড্যাং করতে করতে এবং সেটা কোনো একটা পৃষ্ঠে বাধা পেল, বাধা পেয়ে আবার সে হচ্ছে ব্যাক করে চলে গেল। তাহলে এই যে ঘটনা ঘটলো এটা হচ্ছে আলোর প্রতিফলন বলা হয়। এই প্রতিফলন নিয়ে পরীক্ষায় প্রশ্ন দেয়। এই প্রতিফলন যখন শুরু হয় বা হয় তখন বিভিন্ন রশ্মির বা বিভিন্ন অংশের নামগুলো একটু জানা দরকার। দেখো এই হচ্ছে সূর্যের রশ্মি, মনে করো আমরা ছোটোবেলায় এরকম পড়েছি অনেক সময়, ঘড়ির মধ্যে দিয়েও আমরা অনেক খেলেছি যে সূর্যরশ্মি আসলো, আমরা এখান থেকে প্রতিফলিত হয়ে দেখলাম আলো এদিকে চলে যাচ্ছে, এদিকে চলে যাচ্ছে, তাই না? অনেকে চোখে টোকে আমরা মারতাম, এগুলো করতাম, দেখবে অনেক সময় তোমরাও করেছো। তাহলে এগুলো হচ্ছে আলোর প্রতিফলন ধর্ম। এই সূর্যরশ্মি পড়ছে কোনো একটা জায়গায়, সেখান থেকে চোখের মধ্যে আসছে, ঠিক আছে, এরকমভাবে আসছে। তাহলে এগুলো হচ্ছে প্রতিফলন ধর্ম, এর কিছু বৈশিষ্ট্য তোমাদের জানতে হবে। দেখো কি কি হয়, এই যে যে রশ্মিটা পড়ছে এখানে, সেই রশ্মিটাকে বলছি আমরা আপতিত রশ্মি। কি বলছি বাবা? আপতিত রশ্মি আমরা কিন্তু নাম দিচ্ছি। যে রশ্মিটা এখানে পড়ছে সেটা হচ্ছে আপতিত রশ্মি, আর যে বিন্দুতে পড়ছে তার নাম হচ্ছে আপতন বিন্দু। আপতন বিন্দু কিন্তু আমরা বলে দিচ্ছি। এবং এই বিন্দুতে পড়ার পরে এখানে বাধা পেয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে যাচ্ছে। এটা হচ্ছে এই যে ফিরে চলে যাচ্ছে, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। এর নাম কি বাবা? প্রতিফলিত রশ্মি। ক্লিয়ার? এবং এই যে তলটা, যে তলে বাধা পেল, এই তলটাকে আমরা কি বলছি? এই তলটাকে বলছি আমরা প্রতিফলক তল। যেমন আয়না, আয়না হচ্ছে একটা প্রতিফলক তল, তাহলে এটা হচ্ছে একটা প্রতিফলক তল। ক্লিয়ার? এটা হচ্ছে একটা প্রতিফলক তল। এবং এটা হচ্ছে আপতন বিন্দু, যেখানে পড়লো আপতিত রশ্মি আর যেখান দিয়ে বেরিয়ে গেল প্রতিফলিত রশ্মি। এবং এই বিন্দুতে একটা লম্ব যদি আমি টানি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, এটাকে বলছি আমরা অভিলম্ব। কি বলছি আমরা? অভিলম্ব বলছি। আর এই অভিলম্বর সঙ্গে আপতিত রশ্মিটা যে কোণ করে থাকে তাকে আমরা বলছি আপতন কোণ। একে আমরা আই নাম দিচ্ছি, আপতন কোণ। আর এই অভিলম্বের সঙ্গে প্রতিফলিত রশ্মিটা যে কোণ করে থাকে তাকে আমরা বলছি প্রতিফলন কোণ, তাকে আমরা আর নাম দিচ্ছি। এবং মনে রাখতে হবে এই আপতন কোণ এবং প্রতিফলন কোণ কিন্তু সবসময় সমান হয়, ঠিক আছে? এটা যদি 60 ডিগ্রি হয় এটাও 60 ডিগ্রি হবে, এটা 30 ডিগ্রি হলে এটাও 30 ডিগ্রি হবে। ক্লিয়ার? এই কোণ দুটো সবসময় সমান হয়। এবং এটাই হচ্ছে প্রতিফলনের সূত্রেও বলা আছে। প্রতিফলনের সূত্র যদি আমরা দেখে নিই, দেখো প্রতিফলনের সূত্র হচ্ছে তোমার প্রথমে বলেছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের ওপর যে অভিলম্ব সেটা একই সমতলে থাকবে। এই যে আপতিত রশ্মিটা, প্রতিফলিত রশ্মিটা এবং এই অভিলম্বটা একই সমতলে থাকতে হবে, ঠিক আছে? এবং 2 নম্বর বলেছে এখানে আপতন কোণ এবং প্রতিফলন কোণ কি হতে হবে? সর্বদা সমান হতে হবে। দেখো এখান থেকে কিছু প্রশ্ন দিয়েছে, কিছু প্রশ্ন আমরা করে নেব। দেখো এখানে এলপি পরীক্ষা আসা প্রশ্ন বলেছে প্রতিফলনের সূত্র অনুযায়ী আপতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা কেমন হবে? একেবারে জলের দরে ফলের রসের মতো প্রশ্ন।
আপতন কোণ এবং প্রতিফলন কোণ সবসময়ই সমান হবে। অপশান নাম্বার বি আমার কিন্তু সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, SSC CHSL আসা প্রশ্ন বলেছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব সর্বদা একই ড্যাশ থাকবে, মানে একই ড্যাশে থাকে। তাহলে একই কি হয়? সমতলে থাকে। আমরা একটু আগে পড়লাম প্রথম সূত্র, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে, ঠিক আছে। তাহলে এখানে আমার উত্তর কি হবে? একই সমতলে থাকবে। ক্লিয়ার? এবার দেখো আমরা নিয়মিত এবং বিক্ষিপ্ত প্রতিফলনের দিকে আসব। প্রতিফলন দুই রকম হয়, একটা নিয়মিত প্রতিফলন, একটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন। কাকে বলে নিয়মিত প্রতিফলন? যেখানে এই যে প্রতিফলক তলটা সমতল হয়, ঠিক আছে, বক্রতল হয় না, সমতল হয়। আমাদের বাড়ির যে আয়না সেটা হচ্ছে সমতল, ঠিক আছে, সমতল আয়না। এই জন্য বলছি এই যে দেওয়াল, দেওয়াল যেগুলো পুরো ঘষা দেওয়াল রয়েছে, বা এই যে মেঝে রয়েছে, বা জলের ওপরিতল রয়েছে পুরো সমতল, এগুলো হচ্ছে কি না, এগুলো হচ্ছে সমতল। এবং এখানে যে প্রতিফলন হয় সেটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। আর নিয়মিত প্রতিফলন হয় কিভাবে? নিয়মিত প্রতিফলনের পৃষ্ঠতল হচ্ছে, বা এখানে প্রতিফলক তলটা হচ্ছে প্লেন হয়, সমতল হয়। এখানে আলোকরশ্মিগুলো আপতিত হয়, একটা তো আলোকরশ্মি হয় না, অনেক আলোকরশ্মি হয়। তাহলে আপতিত হচ্ছে আলোকরশ্মিগুলো সমান্তরালভাবে, এবং এরা প্রতিফলনের পরও সমান্তরালভাবেই কিন্তু বেরিয়ে যাচ্ছে, সমান্তরালভাবেই বেরিয়ে যাচ্ছে। যেমন আমি বললাম এক্সাম্পল, সমতল দর্পণ আমাদের মসৃণ ধাতব পৃষ্ঠ, ধাতুর যে পৃষ্ঠ মসৃণ, বা তোমার স্থির জল, এই যে দেওয়াল, প্লেন দেওয়াল, এগুলো হচ্ছে আমাদের নিয়মিত প্রতিফলন ঘটাচ্ছে। মনে রাখবে পরীক্ষায় এক্সাম্পলগুলো দেয়। এবার আসছি বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে। বিক্ষিপ্ত প্রতিফলন কেমন হয় বা কোথায় হয়? বিক্ষিপ্ত প্রতিফলনে এখানে প্রতিফলক তলটা বক্র হয়, প্রতিফলক তলটা এখানে বক্র অবস্থায় রয়েছে, এবং এখানে আলোকরশ্মি যদি সমান্তরালভাবে পড়েও, আলোকরশ্মি সমান্তরালভাবে যদি আপতিত হয়ও, তারা কিন্তু সমান্তরালভাবে বেরোবে না, তারা হচ্ছে এদিক সেদিকে ছিটকে যাবে, ছিটকে যাবে, ঠিক আছে, সমান্তরাল বেরোবে না। আলোকরশ্মি পড়লো, ছিটকে যাবে এদিকে ওদিকে, কারণ বক্রতল প্রতিফলন হচ্ছে কিন্তু প্রতিফলিত রশ্মিগুলো এদিক ওদিকে ছিটকে যাচ্ছে। এবং তার সুবিধাও আছে। কি সুবিধা আছে স্যার? না, প্রতিফলিত রশ্মি যদি ছিটকে যায়, যেমনভাবে সিনেমার পর্দা, তুমি দেখবে সিনেমার পর্দা যে রয়েছে সেই পর্দা কিন্তু বক্র হয়। হ্যাঁ, বক্র হয়। কেন হয়? কারণ সিনেমার কোনায় কোনায় দর্শক আছে, এই কোনায় দর্শক আছে বসে, এই কোনায় রয়েছে দর্শক বসে, ঠিক আছে, চিন্টু মিন্টুকে নিয়ে বসে আছে, ঠিক আছে, পিন্টু সিন্টুকে নিয়ে বসে আছে, বোঝা গেল। তাহলে এখানে এখানে রয়েছে, সামনের দিকে ভদ্র দর্শক আছে, পেছন দিকে অভদ্ররা রয়েছে। তাহলে এই যে কোনায় কোনায় রয়েছে দর্শকরা, এখানে তাদের চিত্রগুলো পৌঁছানোর জন্য চারদিকে যাতে দর্শকরা সমানভাবে দেখতে পায়, তার জন্য কি হয়, বিক্ষিপ্ত প্রতিফলন করানো হয়। ক্লিয়ার? তাহলে সিনেমার পর্দা হচ্ছে একটা বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ। এরকম বাড়িতে প্রচুর জিনিসপত্র আশেপাশে দেখলে দেখতে পাবে যেখানে বক্রতল সেখানেই হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। ক্লিয়ার? তাহলে বক্রতল যেমন লেখা আছে এক্সাম্পল, ঘষা কাঁচ, কাঠ, ঘরের মেঝে, অনেক সময় বক্র যে মেঝে হয়, হ্যাঁ, দেওয়াল, চেয়ার টেবিলের ক্ষেত্রেও দেখতে পাই আমরা, এগুলো হচ্ছে অমসৃণ তল, বক্রতল, এর ক্ষেত্রে বিক্ষিপ্ত প্রতিফলন ঘটছে। ক্লিয়ার? তো চলো কিছু প্রশ্ন আমরা এখান থেকে দেখব। দেখো বলেছে আরআরবি গ্রুপ ডি তে আসা প্রশ্ন, প্রতিফলন কয় প্রকারের হয় এবং কি কি? প্রতিফলন কত প্রকারের হয়? খুব সোজা প্রশ্ন, একদম সঠিক উত্তর দিচ্ছ তোমরা, অপশান বি, দুই প্রকারের হয়, একটা নিয়মিত, একটা হচ্ছে বিক্ষিপ্ত। নেক্সট প্রশ্ন, সিনেমার পর্দায় আমরা যে ধরনের প্রতিফলন দেখতে পাই সেটাকে আমরা কি বলি? সিনেমার পর্দায় আমরা কি ধরনের প্রতিফলন দেখতে পাই? বিক্ষিপ্ত, যাতে চারদিকে দর্শকরা দেখতে পারে, কোনায় কোনায় দর্শকরা দেখতে পারে, এটা হচ্ছে বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে। এবং সিনেমার পর্দার রং কি হয় কমেন্টের মধ্যে বলবে। সিনেমার পর্দা তো মানে বক্র হলো, ঠিক আছে, বক্র জন্য বিক্ষিপ্ত প্রতিফলন হচ্ছে, এবং সিনেমার পর্দা কি রঙের হয় সেটাও কমেন্টের মধ্যে তুমি বলবে। এটা আমি আলোরই একটা ধর্ম অন্য পার্টের মধ্যে পড়াবো, আলোর বিক্ষেপণ বিচ্ছুরণ ধর্ম তখন পড়াবো, তখন তুমি বুঝতে পারবে যে কি রঙের হয়। যখন আলো একটি উজ্জ্বল পৃষ্ঠের ওপর পড়ে তখন কি ঘটে, প্রতিফলন কীরকম প্রতিফলন ঘটে? যখন উজ্জ্বল পৃষ্ঠের ওপরে পড়বে তখন আলোর নিয়মিত প্রতিফলন ঘটবে, আলোর নিয়মিত প্রতিফলন ঘটবে, option C. Next question, SSC MTS পরীক্ষা আসা প্রশ্ন, কোন ক্ষেত্রে আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি একই পৃষ্ঠে থাকবে? আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি একই পৃষ্ঠে থাকবে, কি বলেছে? আপতন কোণের ক্ষেত্রে, প্রতিসরণ প্রতিফলন ক্ষেত্রে, বৈদ্যুতিক সম্ভাব্য শক্তির ক্ষেত্রে, প্রতিসরণ সূচকের পরিবর্ধনের ক্ষেত্রে। আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি একই সমতলে থাকবে, প্রতিফলনের ক্ষেত্রেও থাকবে পড়লাম আমরা, আর প্রতিসরণ আমি পড়াবো এরপরে, প্রতিসরণের ক্ষেত্রেও আমরা দেখব যে আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি কিন্তু একই সমতলে থাকবে। তো প্রতিসরণ নিয়ে আসবো কনসেপ্ট আমি। তো এই কনসেপ্টগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে বলবে, এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর নিয়ে আসবো অবশ্যই কমেন্টের মধ্যে তুমি লিখবে। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.